চব্বিশ ঘন্টার স্বাস্থ্যকর প্যাকেজ। যারা নিজের জীবন, সন্তান এবং পরিবারের চেয়ে টাকাকে বেশি গুরুত্বপূর্ণ মনে করেন, তারা সময় নষ্ট না করে স্কিপ করুন, কারণ এগুলো আপনার জন্য না। আমাদের ন্যাচারাল স্বাস্থ্যকর পণ্যসমূহ কাদের জন্য? আমাদের এই কষ্টকর প্রচেষ্টা শুধুমাত্র তাদের জন্যই যারা স্মার্ট, স্বাস্থ্য সচেতন এবং জ্ঞানী ব্যক্তিত্ব। আল্লাহর সবচেয়ে বড় নেয়ামত হল শারীরিক সুস্থতা, আর অধিকাংশই আমরা এই সুস্থতাকেই কম গুরুত্ব দিই। টাকা বাঁচানোর জন্য যাচাই বাছাই না করে অপেক্ষাকৃত কম গুণমান সম্পন্ন পণ্য বা নিম্নমানের অস্বাস্থ্যকর পণ্য দিয়ে জীবনযাপন করি, যা দীর্ঘমেয়াদে চরম স্বাস্থ্যহানির কারণ। যেটার বাস্তব উদাহরণ হচ্ছে, গত বছর বাংলাদেশের সবচেয়ে বেশি বিক্রিত ঔষধ হল গ্যাসের ট্যাবলেট। এটার একটাই কারণ আমাদের অসচেতনতা ও অস্বাস্থ্যকর খাদ্যাভ্যাস। এই অ্যাসিডিটি, বুক জ্বলা, গ্যাস হল লিভার সংক্রান্ত রোগের প্রথম স্তর, আর ফাইনাল স্টেজ হচ্ছে লিভার ক্যান্সার, যা খুবই ভয়ঙ্কর এবং জাতিগত উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে। অথচ জাপানে অ্যাসিডিটির রোগীর সংখ্যা প্রায় শূন্যের কোঠায়, কারণ জাপানিজরা স্বাস্থ্যকর খাবারের বিষয়ে সবচেয়ে বেশি প্রাধান্য দিয়ে থাকেন। আমরা OSCO Brand দীর্ঘদিন যাবৎ সারা দেশের স্বাস্থ্য সচেতন ভোক্তাগণের কাছে একশো পার্সেন্ট কেমিক্যাল মুক্ত ন্যাচারাল চাল সরবরাহ করে আসছি। ভোক্তাগণের চাহিদার পরিপ্রেক্ষিতে চব্বিশ ঘন্টার সুস্বাস্থ্যের জন্য আমরা কিছু নিত্য প্রয়োজনীয় গুরুত্বপূর্ণ ভোগ্যপণ্য উৎপাদন ও বাজারজাত শুরু করেছি, যেগুলো সবগুলোই শতভাগ কেমিক্যাল মুক্ত ও স্বাস্থ্যকর, যা আপনাকে ও আপনার পরিবারকে চব্বিশ ঘন্টায় সুস্থ থাকতে সহায়তা করবে। চব্বিশ ঘন্টার সুস্বাস্থ্যের জন্য স্বাস্থ্যকর পণ্য তালিকা। সকালের নাস্তায় ও রাতের খাবারে রোস্টেড কর্ন পাউডার, দেশি গমের লাল আটা, রেগুলার স্বাস্থ্যকর রান্নায় দেশি লাল চিনি, দেশি মসুর ডাল, ঘানি ভাঙ্গা সরিষার তেল, রেগুলার দুপুরের খাবারে লাল চাল, ব্ল্যাক রাইস, কাটারি নাজির চাল, কাটারি নাজির লাইট বয়েল, স্পেশাল দিনে বা অতিথি আপ্যায়নে ন্যাচারাল চিনিগুড়া চাল, সোনামাসুরি চাল, কাটারি ভোগ চাল, কাউনের চাল। আমাদের রয়েছে রিটার্ন পলিসি। পণ্যের গুণগত মান ঠিক না হলে কোনো প্রশ্ন ছাড়াই রিটার্ন করতে পারবেন। সকল পণ্য সম্বন্ধে জানতে ও অফার প্রাইসে অর্ডার করতে ভিজিট করুন আমাদের website W W W dot oscobrand dot com. OSCO brand, connecting nature.